মোর গুরুদেবের নামে একটা উল্টো পাল্টা কথা কইলি না তো ধুলি তোর একটা বেশি থুয়া দিম না কলু কখন। কি গো শুনছো?
হ্যাঁ কও, শুনেছং শুনেছং।
চা খেয়ে তাড়াতাড়ি একটু বাজারে যাও তো, গুরুদেব আসবে আমাদের বাড়িতে, কয়দিন আবার থাকবে।
বাজার মানে কেন যাই? তোমাকে আমি কতদিন করছুম না যে ওইসব আলবাল জিনিস বাড়ি ঢুকাবেন না একদম। তোমার গিলেতে গিলেতে মোর একদম ধুতি ছিঁড়ে যাওয়া ধরছে, আর তোমার গুরুদেব আর কত কি।
ওই হারামজাদা শুনতো যে মোর গুরুদেবের নামে একটা উল্টো পাল্টা কথা কইলি না তো ধুলি তোর একটা বেশি থুয়া দিম না কলু কখন। ওই ছেলে গুরু উঠ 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 উঠ, টাক করে গেল চলে যাচ্ছে।
হ্যাঁ বাপরে বাপ, মোর কি কোনো দামই নাই? হ্যাঁ শালার শালার এই বাড়ির মোর কোনো মূল্যই নাই। মা, ও মা, ও মা,
কি
ইয়া অমুক সঙ্গে খাবার কিছু আছে?
আজকে না পুন্দাবাদ আছে, ওটা নিয়ে খানা যা।
মুই না খাং, মুই বন্ধ আবার এত বেলা হয়ে গেছে আর খাবার টাবার হয় না, মুই না খাং। মা, ইয়া ভাত কি রান্না হল দে?
হয় নাই ভাত রান্না।
দূর বেলা বেলা বাজে বারোটা, এলাং রান্না হয়নি, এলাং রান্না। মুই ইয়া গেলুম গাছতলা,
তুই আরো কুত্তে যাস রে, গুরুদেব আসি ধরছে।
মুই গাছতলা যাং।
না নাকে যাওয়ার গুরুদেব আসি ধরছে বাড়ি।
কেন আরো গুরুদেব আমার বাড়ি আইসি আরো?
গুরুদেব এলাই এসেছে আমার বাড়ি, তুই ভক্তি দিয়ে যা জিলাই করে যাস।
হ্যাঁ ভক্তি দিন মানে ভোকরা পাড়া গুরুদেবটা কি আমার বাড়ি ছাড়া অন্য বাড়ি যাবারে পারলে?
কি গুরুদেবের নামে তুই এত বড় কথা কস?
হরি ওম হরি ওম। কই রে মা?
আই যে গুরুদেব আছে, চল। হ্যাঁ গুরুদেব আসলেন?
হ্যাঁ রে মা, আমি তোমার ডাকে চলে এসেছি।
প্রণাম গুরুদেব।
আয়ুষ্মান ভব।
এই বাবা এদিকে আসো। এই যে গুরুদেব, আমার ছেলে পটল।
বাহ, তোমার ছেলে খুব বড় হয়েছে তো, ভালো হয়েছে। এই যে বাবু, তোমার নামটা কি?
দশ শালা বোকাচোদা সাধু, মা তো করলে বলে মোর নাম পটল।
হরি ওম হরি ওম। এ কি মুখের ভাষা!
ওরকম করে করা যায় না বাবা, গুরুদেব হয় না গুরুদেব। গুরুদেব কিছু মনে করেন না বাবা, বাচ্চা ছেলে।
না রে মা না, আমি অত কিছু মনে করি না, সব বাদ দাও। কিন্তু তুমি এত পাতলা হয়ে গেছো কেন?
গুরুদেব বললে কোথায় আর কর না, ঠিক মতন খাওয়া দাওয়ার টাইম পাং না তো।
এ লেউরি খাবার টাইম পায় না শালা, খাইতে খাইতে পুরো আমার সংসারটা শেষ করে দিল। খাবার মধ্যে খালি শুধু পড়ে আছে মোর শুধুমাত্র কলাটাই। শালি
মা, এতগুলো সবজি।
হ্যাঁ বাবা, তোমার পছন্দের সব জিনিস রান্না করা হয়েছে।
মাগো এটা কি? মাগো এটা কি মটন পিস নাকি?
হ্যাঁ বাবা, এটা মটন পিস তো।
আ মুইও খাই, মোকো ভোগ নাকছে, মুইও খাই, মুই সাধু বাবার সাথে খাং, মুইও মোকো দে।
দাঁড়া বাবা, তোমারটাও নিয়ে আসি। এই যে বাবা নে খা।
মা, মোর মশং কোটে?
বাবা, মশং হামার জন্যই না হয়, যতদিন গুরুদেব থাকবে গুরুদেবের জন্য মশং, আর হামা ঘিউ ভাত খামো।
হ্যাঁ পটল, তোমার মাংস ভাত খাওয়া যাবে না, মাংস ভাত শুধু আমার জন্য। আমি যতদিন তোমাদের বাড়িতে আছি তোমার মাংস ভাত খাওয়া যাবে না, তোমার ঘিউ ভাত খেতে হবে।
মার সালে কা খোপড়ি তোড়। শালা বোকা চোদা সাধু, মোর বাবা কষ্ট করিয়া মাছ মশক আনছে, আইনা কাছে মাছ মশক আর মুখে দিছে ঘিউ আর ভাত। মুই খাইবি না শালা বোকা চোদা সাধু, মুই আর বাড়িতে থাকিম না, যা তো। কেন সাধু, মুই আর থাকিবি না শালা, কেন সাধু, মুই আর বাড়িতে থাকিম না, যা তো।